কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রে একাদশ রাশি হলো কুম্ভ রাশি, যার অধিপতি গ্রহ হলো শনি। কুম্ভ রাশির ইংরেজি নাম হলো অ্যাকুয়ারিয়াস এবং এই কুম্ভ রাশি হলো বায়ুতত্ত্বের অধীনের রাশি। যেহেতু কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনি মহারাজ, তাই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষরাও যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন এই কুম্ভ রাশির মানুষরা। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেখান থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। কুম্ভ রাশির মানুষরা খুব পরিশ্রমী, খুব কর্মঠ, তবে জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাতে একদমই পছন্দ করেন না কুম্ভ রাশির মানুষরা। বায়ুতত্ত্বের অধীনে রাশি হওয়ার কারণে কুম্ভ রাশির মানুষরা যেমনই জ্ঞানী তেমনই বিচক্ষণ এবং নিজেদের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারে। এই বিষয়গুলি কিন্তু কুম্ভ রাশির মানুষদের সবচেয়ে স্ট্রং পয়েন্ট। তবে এই যে বিচক্ষণতা, এটা অনেক সময় নষ্ট হয়ে যায় এবং অন্য মানুষের দ্বারা প্রতারিত হয়ে পড়েন। অপমান, বদনাম, মিথ্যা অজুহাত এবং লাঞ্ছনা সহ্য করতে হয় কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে। এই কুম্ভ রাশির মানুষদের জীবনের সফলতার পথে এনাদের প্রধান বৈশিষ্ট্য হলো এনারা জীবনে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফলও হয়। এটাই কুম্ভ রাশির মানুষদের প্রধান বৈশিষ্ট্য। কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির সামনেই শুরু হতে যাচ্ছে পরিবর্তন। মঙ্গল কিন্তু কুম্ভ রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে আগামী সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করতে চলেছে কুম্ভ রাশি সাপেক্ষে রাজযোগ, প্রবেশ করতে চলেছে কুম্ভ রাশির ষষ্ঠ ঘরে। শুক্র এই মুহূর্তে কুম্ভ রাশি হিসাবে নিচস্থ এবং পীড়িত থাকলেও, অর্থাৎ 12ই সেপ্টেম্বর, 13ই সেপ্টেম্বর ও 14ই সেপ্টেম্বর থেকে আগামী 18ই সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে শুক্র নিচস্থ এবং পীড়িত থাকলেও 18ই সেপ্টেম্বর থেকে শুক্রের রাশিগত পরিবর্তন ঘটছে এবং আগামী 30শে সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে শুক্র বুধের সাথে ট্রানজিট করছে, প্রবেশ করছে কুম্ভ রাশির তৃতীয়ভাবে। সৃষ্টি হচ্ছে কুম্ভ রাশি সাপেক্ষে নবপঞ্চম মালব্যযোগ, যা এরপর ভাগ্যের বড়সড় পরিবর্তন আনবে। বর্তমানে কুম্ভ রাশির যে খুব ভালো পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে সেটা নয়, কিংবা খুবই যে খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে সেটাও নয়। তবে কুম্ভ রাশি সাপেক্ষে এই মঙ্গল বুধ শুক্রের ট্রানজিটের কারণে যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসছে সেইগুলো হলো কি না, যে সমস্ত জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেগুলি এবার মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার পরিস্থিতিগুলি আরও সুন্দর ও মজবুত হতে চলেছে। এরই পাশাপাশি সেপ্টেম্বর মাসের 12ই সেপ্টেম্বর, 13ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর থেকে আগামী 30শে সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশির পঞ্চমে প্রবেশ, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ এবং চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে সেপ্টেম্বর ও অক্টোবর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, ইতিমধ্যেই সাড়ে সাতির তৃতীয় চরণ চলার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা কুম্ভ রাশির মানুষদিকে করাল ছায়ায় চারিদিক থেকে ঘিরে রেখেছে। কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ রয়েছে বা পাড়া প্রতিবেশীগত দিক থেকে এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করছে, বাধা দেওয়ার চেষ্টা করছে। এরপর সেই জায়গায় পরিবর্তন আসতে চলেছে। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যেই সমস্ত মানুষরা আপনাদের বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করছিল, যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন কুম্ভ রাশির সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং কর্মের জায়গাতেও আপনাদের অবস্থানকে এরপর স্পষ্ট করে তুলবে, আপনার জয়লাভ ঘটাবে। এতদিনের সমস্ত বাধা, সমস্ত ষড়যন্ত্র শেষ হতে যাচ্ছে। আগামীর দিন এগিয়ে চলার পথে আরও সুন্দর, আরও মজবুত হয়ে উঠবে। কুম্ভ রাশির জীবনে এমন এক সময় আসছে যেখানে শত্রুর আর কোনো ঠাঁই নেই। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, অন্যদিকে আপনার যে পরিশ্রমকে মানুষ এতদিন উপেক্ষা করেছিল তা এখন বাস্তবে রূপ নেবে। আপনার যে পরিশ্রমকে মানুষ এতদিন মূল্য দেয়নি, আপনার যে চেষ্টাকে অগ্রাহ্য করেছে, তার ফল এখন সবার সামনে ঝলমল হয়ে বের হবে, তার সাফল্য মহিমা প্রকাশিত হবে। মহাবিশ্বের এই মহাজাগতিক ঘটনা এরপর আপনার সাথে একে একে ঘটতে চলেছে, কারণ ভাগ্য এখন আপনার পক্ষে গর্জন করতে শুরু করেছে। আপনারা নীরবে এতদিন যে পরিশ্রম করেছেন তার সাফল্যের হুঙ্কার শোনা যাবে কুম্ভ রাশির জীবনে। আপনাদের জীবনে বিজয়ের ধ্বজা এরপর উঠতে চলেছে। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হল সাড়ে সাতির প্রথম, দ্বিতীয় এবং এই তৃতীয় চরণ চলা কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনের শরীরের অবস্থায় কিন্তু নানা রকম দিক থেকে সমস্যায় ফেলেছে। শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে, হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছে সারতে অনেকটা সময় লেগে যাচ্ছে এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে। স্বাস্থ্যগত দিক থেকে একটা অশান্তি, একটা দুর্ভোগ, একটা কষ্ট নানা রকমভাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে ব্যতিব্যস্ত করে তুলেছে। পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেই জায়গার সমস্যাগুলি কুম্ভ রাশি বা একেরই রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে, শুধু নিজেদের নয় পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যগত যে সমস্যা বা প্রবলেমগুলি চলছিল সেই সমস্ত দিক থেকে কুম্ভ রাশির মানুষের পর বেরিয়ে আসতে পারবেন। কুম্ভ রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটা হলো অর্থ ইনকামের পথে চলছে সমস্যা, চলছে বাধা। মূলত টাকা পয়সা ইনকামের দিক থেকে নানান সমস্যা সৃষ্টি হয়েছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। যেই জায়গায় আপনি কর্ম, চাকরি বা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন সেই জায়গায় বিশেষ কিছু গোলযোগ সৃষ্টি হয়েছে কিংবা যেই তুলনায় পরিশ্রম করছেন সেই তুলনায় যথার্থ পারিশ্রমিক পাচ্ছেন না কুম্ভ রাশির মানুষরা। মূলত অফিসে কাজ করছেন সেই জায়গায় নানা রকম দিক থেকে সমস্যা প্রবলেম সৃষ্টি হয়েছে। অনেকে কাজের ক্ষেত্রে কাজ ছেড়ে দিতেও বাধ্য হচ্ছেন কিংবা যেই জায়গায় কাজ করছেন চাকরিহারা বা কর্মহারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার বসে রয়েছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা। এরই পাশাপাশি আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো জায়গায় কর্মের সাথে যুক্ত থাকুন, অর্থ ইনকামের পথটা অনেকটাই ছোট হয়ে যাচ্ছে, অর্থ ইনকামের সুযোগটা অনেকটা কমে যাচ্ছে গ্রহগতির পরিবর্তনের কারণে। তবে সেই ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এরপর পরিবর্তন আসতে চলেছে। গ্রহের গোচরে এতদিন কর্মের জায়গায় যে সমস্যা চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কর্মপ্রাপ্তি বা অর্থ ইনকামের নতুন নতুন রাস্তা খুলে যেতে চলেছে। নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসবে কিংবা 2025 সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর থেকে অক্টোবর এই সময়কালটার মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা এটা কিন্তু কুম্ভ রাশি হিসাবে আমরা দেখতে পাবো। এরই পাশাপাশি যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, তাদের ক্ষেত্রে চাকরি বা কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও আসছে পরিবর্তন। টাকা পয়সা ইনকাম করলেও অনেকে আবার টাকা পয়সা জমিয়ে রাখার পরিস্থিতি আপনার সেই দশম ঘর সেটা কিন্তু মাঝে মধ্যেই পীড়িত হওয়ার কারণে টাকা পয়সা জমিয়ে রাখার পরিস্থিতি সেটাও কিন্তু ব্যাহত হতে দেখতে পাওয়া যাচ্ছে। অতিরিক্ত বিলাসিতা, অতিরিক্ত খরচ খরচা বৃদ্ধি এটা কিন্তু কুম্ভ রাশি হিসাবে আমরা লক্ষ্য করেছি। টাকা পয়সা ইনকাম করলেও আয় ব্যয়ের মধ্যে সঠিকভাবে হিসাব বজায় রাখতে পারছেন না, অতিরিক্ত খরচের পরিমাণে বৃদ্ধি পেয়ে যাচ্ছে। এইগুলি কিন্তু এরপর মিটে যাবে। এই সমস্ত সমস্যা থেকে এরপর বেরিয়ে আসতে পারবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষরাও। কুম্ভ রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তন হলো মঙ্গলের ট্রানজিট এই মুহূর্তে কুম্ভ রাশির জন্য হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ। মঙ্গল প্রবেশ করতে চলেছে কুম্ভ রাশির ষষ্ঠ ঘরে, যার কারণে প্রথমত আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা এটা কিন্তু কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশি হিসাবে আমরা দেখতে পাবো। আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা এটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা এটাও কিন্তু কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশি হিসাবে আমরা দেখতে পাবো। তাই বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্স অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত জীবনে সুখ শান্তি ফিরে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ব্যক্তিগত জীবনে দীর্ঘদিনের মানসিক চাপ থেকে এরপর মুক্তি পাবেন। পরিবারের মানুষজনদের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে এতদিন যে অবনতিগুলি চলছিল সেই সমস্ত সমস্যা মিটে যাবে। সম্পর্কের জায়গায় সুন্দর এবং মধুরতা বজায় থাকবে এবং প্রিয়জনদের সাথে ভুল বোঝাবুঝি দূর হবে। ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক আরও দৃঢ়, আরও মজবুত হবে। এরই পাশাপাশি যারা অবিবাহিত কিংবা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, আগামী সময়কালের মধ্যে তাদের বিবাহের যোগ তৈরি হতে দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পূর্ণ সুযোগ এটা কিন্তু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে আমরা দেখতে পাবো। কুম্ভ রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তন হল সেপ্টেম্বর মাসের এই দ্বিতীয় সপ্তাহ থেকে 2025 সালে দাঁড়িয়ে 12 সেপ্টেম্বর, 13 সেপ্টেম্বর এবং 14 সেপ্টেম্বর থেকে আগামী 30 সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে বুধ ও শুক্র কুম্ভ রাশির সাপেক্ষে মিলিত হচ্ছে এবং প্রবেশ করতে চলেছে তৃতীয়ভাবে, যার কারণে জীবনে নতুন কোনো বন্ধু এবং ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে। বুধের ট্রানজিট আপনার রাশির তৃতীয় ঘরে হওয়ার কারণে জীবনে নতুন কোনো বন্ধুত্বের আগমন, কোনো ভালোবাসা বা কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কের ঘনিষ্ঠতা বৃদ্ধি পাওয়া ও সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা কুম্ভ রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় নতুন কোনো পার্টনারের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে, যার সাথে অনেকটাই লাভবান হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি ব্যবসার ক্ষেত্রে নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা আগামী সময়কালের মধ্যে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশি হিসাবে আমরা দেখতে পাবো। অন্যদিকে পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা এটা কিন্তু কুম্ভ রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। আপনি যেই জায়গাতেই কর্মের সাথে যুক্ত থাকুন না কেন সেই জায়গায় উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বিশেষত যারা সরকারি, বেসরকারি কিংবা কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে।
অফিসে বা পেশাগত জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা, পূর্ণ সুযোগ, এটা কিন্তু কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশি হিসাবে আমরা দেখতে পাবো। এরই পাশাপাশি কর্মসূত্রে কোনো জায়গায় ট্রান্সফার হয়ে যাওয়ার সুযোগ, সেটাও কিন্তু কুম্ভ রাশি হিসাবে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো স্থাবর অস্থাবর সম্পত্তিতে বিনিয়োগ, সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা, এইগুলি এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো কুম্ভ রাশির সাপেক্ষে। এতদিন ধরে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে নানা রকম প্রবলেম, নানা রকম সমস্যার মধ্যে পড়তে হয়েছে, সেই সমস্ত সমস্যা যেমন মিটে যাবে, ঠিক তেমনই পূর্বপুরুষদের সম্পত্তি কিংবা মামাবাড়ির তরফ থেকে সম্পত্তি বা যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুরবাড়ির তরফ থেকে সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে লাভ আসতে পারে। আর্থিক নিরাপত্তা, সম্পত্তি সংক্রান্ত নিরাপত্তা এখন আপনার হাতের মুঠোয় এবং আপনি এরপর স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে চলেছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। এরই পাশাপাশি দীর্ঘদিনের আর্থিক চাপ থেকে মুক্তি পাবেন, ঋণের বোঝা কমে যাবে। এরই পাশাপাশি আপনার জমানো পুঁজি বা আর্থিক ভিত এতটাই শক্ত হবে যে ভবিষ্যতের জন্য অর্থ সমস্যা, অর্থনৈতিক চিন্তা কুম্ভ রাশির জীবন থেকে দূর হতে চলেছে। অন্যদিকে কর্মজীবনের শ্রেষ্ঠ চূড়ায় আরোহণ করতে পারবে কুম্ভ রাশির মানুষরা। আপনার কর্মজীবনে পেশাগত ক্ষেত্রে এক বড় ধরনের অগ্রগতি হবে। কর্মের জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা কর্মের জায়গায় বদলি হওয়ার সুযোগ সুবিধাগুলি এরপরে ধীরে ধীরে প্রাপ্ত করতে পারবেন। এরই সাথে কর্মহীন, বেকার, বেরোজগার ব্যক্তিদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির সম্ভাবনা যেমন রয়েছে, ঠিক তেমনই যারা নতুন ব্যবসা করার কথা ভাবছেন তাদের জন্য একটি শুভ সময় আসছে। আপনার সৃজনশীলতা, উদ্ভাবনী ক্ষমতা এবং ব্যবসায়িকগত তীক্ষ্ণ বুদ্ধি ও কূটনৈতিক দূরদর্শিতা এবং নেতৃত্ব গুণ যা আপনাকে ব্যবসার জায়গায় সাফল্যের শিখরে পৌঁছে দেবে, ব্যবসার শ্রী বৃদ্ধি ঘটাবে, নতুন নতুন প্রকল্প হাতে আসবে যা আপনার সুনাম বৃদ্ধি করবে, আপনার কোম্পানির নামকে আরও উজ্জ্বল করে তুলবে এবং আপনাকে আরও সম্মানিত করে তুলবে সংসারে, সমাজে। বিশেষত যারা ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, অফলাইন অনলাইন বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, কিংবা যারা বাড়িতে থেকে কোনো ওয়ার্ক ফ্রম হোমের কাজের সাথে যুক্ত রয়েছেন, বা যারা মহিলা গৃহবধূ তারাও যদি কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন, আগামীর দিনটার পর বিজনেসের জায়গায় এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করার একটা পূর্ণ সময়, পূর্ণ সুযোগ কুম্ভ রাশি বা একেরই রাশি হিসাবে আমরা দেখতে পাবো। কুম্ভ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হল স্টুডেন্ট হরোস্কোপ 2025-এ সেপ্টেম্বর এবং অক্টোবর কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্টুডেন্টদের দিকটায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। আগামী সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউ বসেন, সেই জায়গায় যেমন পরিবর্তন আসছে, ঠিক তেমনই স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা যে কোনো পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে একটা শুভ সময়, একটা শুভ সুযোগ আসছে, যা ভবিষ্যতে আপনার কেরিয়ার গঠনের ক্ষেত্রে অনেকটাই শুভ প্রভাব ফেলবে। এরই পাশাপাশি পড়াশোনার সূত্রে বাড়ির বাইরে যাওয়ার কোনো সুযোগ দেখতে পাওয়া যাবে, কিংবা পড়াশোনার পারপাসে নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে, যা আপনার সফলতার পথে অনেকটাই শুভ অঙ্গীকার হতে উঠতে যাচ্ছে। এরই পাশাপাশি রাজনৈতিক বা সামাজিক প্ল্যাটফর্মে যুক্ত ব্যক্তিদের জন্য আগামী সময়কালটার উপর এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করার পূর্ণ সুযোগ থাকছে। আগামী সময়কালের মধ্যে রাজনৈতিক প্ল্যাটফর্মে অনেকগুলি শুভ পরিবর্তন আসছে। মানুষের পাশে থাকা, মানুষের জন্য কোনো ভালো কাজ করা, যার কারণে সংসারে, সমাজে বা রাজনৈতিক প্ল্যাটফর্মে একটা উচ্চ পদাধিকার পাওয়া, এটা কিন্তু কুম্ভ রাশির জীবনে আমরা দেখতে পাবো। অন্যদিকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু অশনি সংকেত বা কিছু সাবধানতা রয়েছে। কোন জায়গায় না এই মুহূর্তে দাঁড়িয়ে বুধ কুম্ভ রাশি হিসাবে 12ই সেপ্টেম্বর, 13ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে নিচস্থ এবং পীড়িত থাকছে, যার কারণে কর্মের জায়গায় কিছুটা প্রতিকূলতা সৃষ্টি হতে পারে। এই সময়কালে দাঁড়িয়ে চাকরিহারা বা কর্মহারা হয়ে যেতে পারেন, কিংবা কর্মের ক্ষেত্রে আগামী 15ই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে কিছুটা চাপ, কিছুটা বাধা আসতে পারে। অন্যদিকে লগ্নে রাহু রয়েছে, তাই উগ্র মেজাজগ্রস্ত হয়ে যাওয়া কিংবা মানুষজনের সাথে কথা বলার দিক থেকে হট টেম্পারি ভাব, এই বিষয়টার প্রতি আপনাদেরকে নজর রাখতে হবে, এই বিষয়গুলিকে কন্ট্রোলে রাখতে হবে। এরই পাশাপাশি রাহুর এই লগ্নস্থ ভাব কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অতিরিক্ত অর্থের খরচ, অতিরিক্ত বিলাসিতা বৃদ্ধি পাওয়া, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা ভালোবাসার মানুষজনের সাথে ঘোরা এবং তাদের প্রয়োজন অতিরিক্ত অর্থের খরচ, এই দিকটা আপনাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে। এরই পাশাপাশি আগুন কিংবা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্কতা অবলম্বন করুন, নাহলে কিন্তু নানা রকম দিক থেকে দুর্ঘটনার কবলে পড়তে পারেন। এরই পাশাপাশি সন্তানরা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে। তাই সন্তানরা কোন সঙ্গে মিশছে এই বিষয়টা কিন্তু নজর রাখা খুবই জরুরি। তবে যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান প্রাপ্তির জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, 2025 সালে দাঁড়িয়ে শনি মহারাজের আশীর্বাদে সেপ্টেম্বর এবং অক্টোবর সন্তান প্রাপ্তির পূর্ণ সময় আসছে। তাই